দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
আজ তোমাদের সেই ঘটনাটা বলতে চলেছি যেটা আমার সাথে ঘটেছিল আজ থেকে প্রায় কয়েক বছর আগে। সেবার আমরা গিয়েছিলাম ঋষিকেশে। ঘটনাটা একটু খুলেই বলি। সকাল থেকে অফিসের কাজে মগ্ন ছিলাম। এমন সময় অরিন্দমের ফোন আসলো, জানালো রাহুল ঋষিকেশে যাবে। ও জানতে চাইছে আমরা ওর সঙ্গে যাব কিনা। হঠাৎ ঋষিকেশ?
তুই শুনিসনি?
না রে, অফিসের কাজে কদিন ধরে খুব ব্যস্ত ছিলাম।
আরে রাহুলের দাদু মারা গেছেন, তাই কাল অস্থি বিসর্জন করতে যাবে।
রাহুলের দাদু? মানে উনি তো দেশের বাড়িতে থাকতেন, তাহলে কি রাহুল এখনও ওখানেই?
হ্যাঁ, কদিন আগেই বাড়ি গিয়েছিল, ফেরার আগের দিন দাদু মারা গেলেন।
শুনে মনটা খারাপ হয়ে গেল রে। ছোটবেলায় রাহুলের দেশের বাড়িতে যতবার গেছি, এই দাদুর কাছে কতই না আবদার করেছি তার কোনো হিসেব নেই।
সত্যি কত স্মৃতি।
এই শোন না, আমি যাব, রাহুলকে বল ব্যবস্থা করতে।
আচ্ছা রে, ঠিক আছে, আমি এক্ষুনি ওকে ফোন করছি।
এই বলে অরিন্দমের ফোন রাখার আধ ঘন্টার মধ্যেই মোবাইলে ট্রেনের টিকিট আর টাইম টেবিল সব চলে এলো। আমার অফিসের সমস্ত কাজ গুছিয়ে যাত্রা করলাম ঋষিকেশের উদ্দেশ্যে। ট্রেনে করে বাইরের নয়ানাভিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছলাম ঋষিকেশে। মাসের শেষে পয়সার একটু চাপ থাকার জন্য খুব সাধারণ একটা ঘর ভাড়া নিয়েছিলাম। ঘরের মধ্যে একটা বড় খাট, দুটো চেয়ার, একটা আলমারি আর একটা টেবিল রাখা ছিল, আর কিছু ছিল না। বিকেলের মুখে রাহুল বেরোলো ঘাটের উদ্দেশ্যে। কাল সকালে ব্রহ্ম মুহূর্তে রাহুল ওর দাদুর অস্থি বিসর্জন করতে চায়, তাই আজ সব খোঁজ খবর নিতেই রাহুলের ঘাটে যাওয়া। ও বেরিয়ে যেতেই আমি আর অরিন্দম একটু বিশ্রাম নিচ্ছিলাম। এর মধ্যে অরিন্দমের ফোনে রাহুলের ফোন এলো।
হ্যাঁ বল।
শোন না, বলছি আমার যেতে দেরি হবে, কাল সকালের সব ব্যবস্থা করে এক্কেবারে ফিরব।
আচ্ছা আচ্ছা,
তোরাই বা ঘরে বসে কি করবি, তার থেকে গঙ্গার ঘাটে চলে আয়।
হ্যাঁ সেটা মন্দ বলিসনি।
রাহুলের ফোনে আমিও ঘুম থেকে উঠে বসলাম। অরিন্দম ফোনটা রেখে আমায় বলল,
রাহুল বলল ওর দেরি হবে আসতে, যদি চাই তাহলে আমরা নিজেরাই ঘাটে গিয়ে গঙ্গার আরতি দেখে আসতে পারি।
তাহলে চল বেরিয়ে পড়ি, ঘরে শুয়ে থেকে তো কোনো লাভ নেই, চল একটু গঙ্গার ধারে হাওয়াও খেয়ে আসি, কি বলিস?
ঠিক আছে চল।
খানিকক্ষণ পরে যখন ঘাটে পৌঁছলাম, রাতের অন্ধকারকে ভেদ করে গঙ্গার বুক চিরে ভেসে চলেছে শত শত প্রদীপ। আমরা যেখানে বসেছিলাম সেখানটা অপেক্ষাকৃত নির্জন। গঙ্গার শোভা দেখতে দেখতে কতটা সময় কেটে গিয়েছিল খেয়ালই করিনি। কিছুক্ষণ পর অরিন্দম বলল,
দেখ আশপাশটা কিরকম ফাঁকা হয়ে গেছে, লোকজন পাত্তারি গুটিয়ে রওনা দিয়েছে যে যার নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে।
কিরে অরিন্দম, ঘরে ফিরবি নাকি?
ধুর, ঘরে গিয়ে কি করব, ওই তো পায়রার বাসার মতন ছোট্ট একটা ঘর, তার থেকে এখানেই বসি।
গঙ্গার দিকে তাকিয়ে আমিও ভাবছিলাম, কি অদ্ভুত না, ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল। অথচ আমরা এই অদ্ভুত জীবন নিয়ে কত কিছুই না ভেবে থাকি। আমি আমার ভাবনায় বয়েই চলেছিলাম, এমন সময় অরিন্দম আমাকে হাতের খোঁচায় কিছু ইশারা করে দেখাতে চাইল। কি হয়েছে?
ওই দেখ।
অরিন্দমের ইশারা অনুযায়ী তাকিয়ে দেখি আমরা যে সিঁড়িতে বসে আছি তার থেকে বেশ কয়েক ধাপ নিচে, যেখানে মোটামুটি গঙ্গা জল প্রায় উঠে আসে, সেখানে একজন ভদ্রমহিলা তার বাচ্চা মেয়েকে নিয়ে বসে আছে। গঙ্গার ঢেউ প্রায় তাদের ভিজিয়ে চলেছে। আমি তখনই উঠে তাদের সাবধান করতে যাব, এমন সময় অরিন্দম আমার হাত ধরে টেনে নিল।
কি হলোটা কি? মা মেয়ে একটু নিজের মতন সময় কাটাচ্ছে, তুই মাঝখানে ডিস্টার্ব করতে যাচ্ছিস কেন?
আরে না না, ওটা বিপজ্জনক স্থান, যে কোনো সময় একটা বড় ঢেউ এলে স্রোতের টানে সামলাতে পারবে না।
কিচ্ছু হবে না, বাচ্চাটা ওখানে একা নেই, ওর মা আছে ওর সঙ্গে। আর দেখছিস না বাচ্চাটা কিভাবে তার মাকে জড়িয়ে ধরে রেখেছে?
তোর সব কথাই মানছি, তবুও চল না একটু গিয়ে সাবধান করে আসি। আমার চিন্তাটা মহিলাকে নিয়ে নয়, বাচ্চাটার জন্য বেশি হচ্ছে।
উফ, তোর জন্য কোথাও শান্তি নেই। চল দেখি কি কেস।
আমরা নিচে নেমে ওদের সিঁড়ির অন্য পাশে বসলাম, কিন্তু আমাদের পাশে এসে বসাতে মা আর মেয়ের অবস্থায় কোনো পরিবর্তন হলো না। তারা দুজনে একে অপরকে অদ্ভুতভাবে জড়িয়ে গঙ্গার দিকে তাকিয়ে বসেই রইল। তারপর অরিন্দম হাতটা চেপে ধরে আমার কানে ফিস ফিস করে বলল,
এরপর কি করব?
দাঁড়া না, এই লক্ষণ ঠিকঠাক নয়। এই বলতে না বলতেই ভদ্রমহিলা আমাদের দিকে ফিরে তাকালেন। পেছনের দোকানগুলোর আবছা আলোতে যতটা বুঝলাম, মহিলার বয়স 35-এর আশেপাশে। চোখে চোখ পড়তেই আমি সৌজন্যতার খাতিরে নমস্কার জানালাম আর জিজ্ঞাসা করলাম, নমস্তে, আপ লোক কাহা সে হো?
কলকাতা।
ও, বাঙালি। ভদ্রমহিলা কোনো উত্তর দিল না।
আমরাও কলকাতা থেকেই এসেছি, আমাদের এক বন্ধুর দাদুর অস্থি বিসর্জন করতে।
ভদ্রমহিলা মাথা নাড়ল। অরিন্দম এবার বাচ্চা মেয়েটার দিকে তাকিয়ে বলল,
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
এই বলে বাচ্চা মেয়েটা কেমন জানি নিজের মায়ের কাছে আরও গুটিয়ে গেল। আপনারা ঘুরতে এসেছেন?
ওই আর কি।
চল, অনেক সময় হয়ে গেছে। ওইদিকে রাহুল আমাদের জন্য অপেক্ষা করছে। আপনারা যাবেন না?
যাব পরে, ওর বাবা আসুক তারপর যাব। আপনারা যান।
আপনার হাজব্যান্ডকে একটা ফোন করুন না, কতক্ষণে আসবেন জিজ্ঞেস করুন, ততক্ষণ না হয় আমরা অপেক্ষা করছি।
কী বলবো বলুন, ফোনটাও ধরছে না। আমাদের জন্য কচুরি কিনতে সে কখন গেছে, অথচ এখনও কোনো পাত্তাই নেই। দাঁড়িয়ে গেছে মনে হয় গল্প করতে। এদিকে বউ বাচ্চা যে ঘাটে বসে আছে সেটা হয়তো ভুলেই গেছে।
আসলে এলাকাটা শুনশান তো, এইটুকু বাচ্চা নিয়ে এখানে বসে থাকাটা সেফ না। যদি আপনি বলেন তাহলে আপনাকে হোটেলে পৌঁছে দিয়ে আসতে পারি।
না না, আপনারা যান, আমি আমার হাজবেন্ডের জন্য অপেক্ষা করব। ও ঠিক আসবে আমাদের কাছে।
আঙ্কেল, আমার বাবাকে রাস্তায় দেখতে পেলে বলো আমি আর মা ঘাটের সিঁড়িতে বসে সেই থেকে বাবার জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি যেন চলে আসে। আমি বাবার কোলে চেপে তবেই বাড়ি যাব।
আচ্ছা সোনামা, আমি তোমার বাবাকে কচুরির দোকানে দেখতে পেলে বলে দেবো, কেমন?
Thank you uncle, মনে করে বলো কিন্তু। Good night.
Good night সোনা।
কিরে, কোথায় ছিলিস এতক্ষণ? কখন থেকে অপেক্ষা করছি, কতবার ফোন করলাম, যতবার করছি not reachable বলছে।
এই তো গঙ্গার ঘাটে বসেছিলাম। গঙ্গারতি দেখার পর এত ভালো লাগছিল যে আসতে ইচ্ছাই করছিল না।
কাল সকাল 3:30-এর মধ্যে ঘাটে পৌঁছাতে হবে, তাড়াতাড়ি শুয়ে পড়।
তুই এতক্ষণ কি করছিলিস?
আরে একটা সমস্যায় পড়ে গেছিলাম, পুরোহিত হঠাৎ করে বলল একটা ফটো লাগবে, কিন্তু আমি তো বাড়ি থেকে কোনো ফটো নিয়ে আসিনি, তাই মোবাইলে যে ফটোটা ছিল সেটাই প্রিন্ট করিয়ে নিলাম। ওই প্রিন্ট আউটের দোকান খুঁজতে গিয়ে হয়রানি হলো আর কি। যাকগে, ওসব কথা ছাড়, তাড়াতাড়ি শুয়ে পড়, চল।
ভোরবেলা বেরোতে হবে জেনেও রাতে ভালো করে ঘুম আসছিল না। পাশে শুয়ে থাকা অরিন্দমকে একটু খোঁচা মেরে বললাম, কিরে ঘুম আসছে না তো?
না রে ভাই, সারা রাত ভালো করে ঘুমই হলো না। সারা রাত শুধু এপাশ ওপাশ করে যাচ্ছি।
পাশে তাকিয়ে দেখি রাহুল অঘোরে ঘুমোচ্ছে। ওকে ডেকে বললাম, কিরে 3:30-এর সময় পৌঁছতে হবে তো, এখন ঘড়িতে 2:30 বাজে, জিনিসপত্র গোছাতে হবে তো, ওঠ।
কেন, কটা বাজে?
এই 2:30?
এত তাড়াতাড়ি উঠলি কেন? এখনো তো হাতে সময় আছে।
আরে ঘুম আসছিল না রে।
ঘুমিয়ে পড়, অ্যালার্ম লাগানো আছে, আরো আধ ঘন্টা পরে উঠবো।
আমি আর কিছুতেই বিছানায় বসে থাকতে পারলাম না। বিছানা থেকে নেমে ঘরের দরজাটা খুললে সামনে একটা লম্বা প্যাসেজ।
আর তার দুপাশে পরপর অনেকগুলো ঘরের দরজা চোখে পড়ল।
তোরা চাইলে গঙ্গার ঘাটে গিয়ে বসতে পারিস, আমি এই আধ ঘন্টার মধ্যে স্নান টান করে আসছি।
কিরে অরিন্দম, বেরোবি নাকি?
চল ভাই, এই ঘুপচি ঘরে আমার কিরকম দম বন্ধ হয়ে আসছে, চল ফ্রেশ হাওয়া খেয়ে আসি।
তুই আমার মনের কথাটা বললি ভাই, চল তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি। কালকে যখন এসেছিলাম তখন চারিদিকে আলোয় আলোয় ভরা ছিল, কিন্তু এখন চারিদিকটা নিস্তব্ধ, উষাকাল।
কি শান্তি, তাই না? মনে হচ্ছে এখানেই যদি সারা জীবন থেকে যেতে পারতাম।
হ্যাঁ ভাই সত্যি। দেখ অরিন্দম, কালকের ওই চায়ের দোকানটা আজকে ভোর ভোর খুলে গেছে, খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চল চল। ভোরের নিস্তব্ধতা, সামনে গঙ্গা, আর হাতে গরম গরম চায়ের ভার, পুরো জমে ক্ষীর।
কিরে তুই রাতে ঘুমোস না?
আরে দাদা, আমি ঘুমোলে তোমাদের চা খাওয়াবো কি করে?
তুই থাকিস কোথায়?
এই এত বড় ঋষিকেশে কি আর থাকার জায়গার অভাব আছে?
পরিবারে কে আছে তোর?
আমি নিজেই নিজের পরিবার।
ও বুঝলাম। পকেট থেকে 50 টাকার নোট বার করে ছেলেটার হাতে দিয়ে বললাম, এই নে, ভালো থাকিস।
এমা দাদা,
এসবের কি দরকার, পরিশ্রম করে ঠিক একদিন বড় জায়গায় পৌঁছে যাব। নিশ্চয়ই পৌঁছবি, একদিন খুব বড় মানুষ হবি তুই।
এই জয়, একবার ওইদিকে দেখ, দেখ দেখ, কালকের সেই মা মেয়ে ওই একই জায়গায় আজও বসে আছে।
কি ব্যাপার এত ভোর ভোর?
আমিও তো দেখে অবাক হলাম।
চল গিয়ে কথা বলি।
উফ, এসবের কি দরকার? মহিলা যদি আবার আমাদের নিয়ে খারাপ কিছু ভাবে?
আরে না না, কাল তো আলাপ হলো, আজ কথা না বলাটা অসভ্যতা। চল চল।
অগত্যা।
আপনারা এত সকাল সকাল?
আপনার মেয়ে কিন্তু ভারী মিষ্টি, সারা রাত ভালো করে না ঘুমিয়েও সকাল সকাল উঠে পড়েছে সূর্যোদয় দেখার জন্য।
ভদ্রমহিলা আমার দিকে ফিরে তাকালেন, ওনার চোখে মুখে অসম্ভব ক্লান্তি। অরিন্দম আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল,
ভাই, এদের হাবভাব আমার মোটেও ভালো লাগছে না।
আচ্ছা সোনামা, কাল বাবা ফিরে তোমায় কোলে নিয়েছিল তো?
না, নেয়নি।
সে কি, আমরা যাওয়ার পরে আরো কতক্ষণ ওয়েট করতে হলো আপনার হাজবেন্ডের?
অপেক্ষাই তো করছি।
মানে?
আপনারা সারা রাত এখানে বসেছিলেন? না মানে সারা রাত।
আহ, কি হচ্ছেটা কি? কি দরকার বলতো অন্যের বিষয়ে এত ইন্টারফেয়ার করার কি দরকার? আমরা তো চেষ্টা করলাম কথা বলার, কিন্তু উনি যদি কথা বলতে না চান তাহলে ছেড়ে দে না। হঠাৎ করে কানে বেশ কিছু লোকের পায়ের শব্দ পেলাম।
ঘাড় ঘুরিয়ে দেখলাম বেশ কিছু লোক সিঁড়ি বেয়ে নিচের দিকে চলে আসছেন। তাদের দেখেই বুঝলাম বেশিরভাগ লোকই নিজের আত্মীয় স্বজনদের পরলৌকিক ক্রিয়া করতে এসেছেন। সূর্য ওঠার আগে রাহুলও এসে পড়ল। তারপর দাদুর কাজকর্ম শুরু হলো এবং ভালোভাবেই সম্পূর্ণ হলো। দাদুর অস্থি বিসর্জন করার সময় রাহুল কান্নায় ভেঙে পড়েছিল। আমরাও সবার আড়ালে রুমাল দিয়ে চোখ মুছেছিলাম।
দেখ, ভালোই ভালোই সব কাজই মিটে গেছে, চল এবার কিছু খেয়ে নি। শুনেছি এখানকার কচুরি নাকি খুব বিখ্যাত।
হ্যাঁ, কাল রাতে ওই মহিলাও বলছিল।
কোন মহিলা?
আরে কাল ঘাটে এক মা আর মেয়ের সাথে আলাপ হয়েছিল, তাদেরই কথা বলছে। আমরা সিঁড়ি বেয়ে উঠে আসছি এমন সময় বটগাছের পাশে সিঁড়ির দু ধাপ এগিয়ে একজন ভদ্রলোক how how করে কাঁদছেন, আর তাকে ধরে রেখেছে আরও একজন। প্রত্যেকে সান্ত্বনা দিচ্ছে তাকে। বাংলায় কথা শুনে এগিয়ে গেলাম ওইদিকে।
আরে কোথায় যাচ্ছিস? কচুরি খাবি না?
খাবো, কিন্তু দেখ লোকটা কি অসহায়ের মতো কাঁদছে, খুব কষ্ট লাগছে শুনে। একটু ওনার পাশে দাঁড়াই।
আরে এখানে তো এসব ঘটনা খুবই নর্মাল। সবাই তো তাদের পরিবারের মৃত সদস্যদের আত্মার শান্তির জন্যই পুজোপাঠ করতে আসে। ঠিক আছে, বলছিস যখন চল।
কাঁদিস না দাদা, জীবনটাই এরকম। তুই কাঁদছিস দেখলে মামুনি কতটা কষ্ট পাবে বলতো।
মামুনি মানে কি ওনার মা?
না দাদা, না না, মা নয় দাদা, মাকে তো হারিয়েছি সেই ছোট বয়সেই, এবার নিজের ছোট্ট মেয়ে আর স্ত্রীকেও হারালাম দাদা।
আপনার মেয়ে আর আপনার স্ত্রী?
হ্যাঁ দাদা, এই ঋষিকেশ ঘুরতে আসাই তো কাল হলো আমার জন্য। এই গঙ্গায় কেড়ে নিল আমার বাচ্চা আর আমার বউটাকে দাদা।
মানে গঙ্গা কেড়ে নিল, কিন্তু কিভাবে?
এক সপ্তাহ আগে মেয়ের স্কুলের ছুটিতে এখানে ঘুরতে এসেছিলাম। এই গঙ্গার ঘাটে সন্ধেবেলায় এসেছিলাম। মেয়ের বায়নাতে আমরা গঙ্গার নিচের দিকে সিঁড়িতে গিয়ে বসি, যাতে পায়ে একটু জল এসে লাগে। খুব আনন্দে সময় কাটছিল। মেয়ে বায়না ধরলো কচুরি খাবে, আমি ওদের সিঁড়িতে বসিয়ে রেখে গিয়েছিলাম মোড়ের মাথায় ওই বিখ্যাত কচুরির দোকানে কচুরি কিনতে।
সেই সময় একটা হরপা ঢেউ এসে সব ভাসিয়ে নিয়ে চলে গেল। আমার মেয়ে, আমার বউ, সব। আশেপাশের লোকের চেষ্টা করেও বাঁচাতে পারেনি দাদা। আমি কচুরি কিনে এসে দেখছি সব শেষ, সব শেষ।
ঘটনাটা শুনে আমার আর অরিন্দমের শরীরে যেন ঠান্ডা হিমের স্রোত বয়ে যাচ্ছিল। কোনো মতে লোকগুলোকে পাশ কাটিয়ে সামনে গিয়ে যা দেখলাম সেটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। যে ছবিতে মালা দেওয়া সেই ছবিটা আর কারুর নয়, গতকাল রাতে আমাদের সাথে পরিচয় হওয়া সেই মা আর মেয়ের, যাদের সাথে আমরা বসে কতক্ষণ গল্প করেছিলাম, এমনকি আজ সকালেও যাদের সাথে কথা বললাম।
হুম, ওই দেখ,
কি হয়েছে? নমস্তে, আপ লোক কাহা সে হো?
কলকাতা।
ও বাঙালি,
আমরাও কলকাতা থেকেই এসেছি, আমাদের এক বন্ধুর দাদুর অস্থি বিসর্জন করতে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
আপনারা ঘুরতে এসেছেন?
ওই আর কি।
আপনারা যাবেন না?
যাব পরে, ওর বাবা আসুক তারপর যাব। আপনারা যান।
আপনার হাজবেন্ডকে একটা ফোন করুন না।
কী বলবো বলুন, ফোনটাও ধরছে না। আমাদের জন্য কচুরি কিনতে সে কখন গেছে, অথচ এখনো কোনো পাত্তাই নেই। এদিকে বউ বাচ্চা যে ঘাটে বসে আছে সেটা হয়তো ভুলেই গেছে। আপনারা যান, আমি আমার হাজবেন্ডের জন্য অপেক্ষা করব।
আঙ্কেল, আমার বাবাকে রাস্তায় দেখতে পেলে বলো আমি আর মা ঘাটের সিঁড়িতে বসে সেই থেকে বাবার জন্য অপেক্ষা করছি, তাড়াতাড়ি যেন চলে আসে। আমি বাবার কোলে চেপে তবেই বাড়ি যাব।
আচ্ছা সোনামা, আমি তোমার বাবাকে কচুরির দোকানে দেখতে পেলে বলে দেবো, কেমন?
Thank you uncle, মনে করে বলো কিন্তু।
কালকে যখন এসেছিলাম তখন চারিদিকে আলোয় আলোয় ভরা ছিল। দেখ অরিন্দম, কালকের ওই চায়ের দোকানটা আজকে ভোর ভোর খুলে গেছে, খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, চল চল। এই জয়, একবার ওইদিকে দেখ, কালকের সেই মা মেয়ে ওই একই জায়গায় আজও বসে আছে।
আপনারা এত সকাল সকাল?
ভাই, এদের হাবভাব আমার মোটেও ভালো লাগছে না।
আচ্ছা সোনামা, কাল বাবা ফিরে তোমায় কোলে নিয়েছিল তো?
না, নেয়নি।
সে কি?
আমরা যাওয়ার পরে আরো কতক্ষণ ওয়েট করতে হলো আপনার হাজবেন্ডের?
অপেক্ষাই তো করছি।
মানে?
আপনারা সারা রাত এখানে বসেছিলেন? না মানে সারা রাত।
আহ, কি হচ্ছেটা কি? কি দরকার বলতো অন্যের বিষয়ে এত ইন্টারফেয়ার করার কি দরকার? আমরা তো চেষ্টা করলাম কথা বলার, কিন্তু উনি যদি কথা বলতে না চান তাহলে ছেড়ে দে না। অরিন্দম ধপ করে মাথায় হাত দিয়ে বসে পড়ল। আমিও ওর পাশে বসে পড়লাম।
কোনটা সত্যি কোনটা মিথ্যে কিছুই বুঝতে পারছি না।
তার মানে সে মা মেয়ে মুক্তির জন্য কাল রাত থেকে ঘাটে অপেক্ষা করছিল, কখন আজ সকাল হবে, অস্থি বিসর্জন হবে আর তারা মুক্তি পাবে। সেই ভদ্রলোক কোনো মতে নিজেকে সামলে হাতে ঘটি নিয়ে ধীরে ধীরে এগিয়ে গেলেন গঙ্গার দিকে। আমি ঘাটের সিঁড়ির দিকে তাকাতেই দেখি সেই মা আর মেয়ে একইভাবে বসে আছে এই ঘাটের সিঁড়িতে। তার মানে এখনও তারা মুক্তির অপেক্ষায়। বুঝতে পারলাম আশেপাশের কেউ তাদের দেখতে পাচ্ছে না। সামনে তাকিয়ে দেখি কোমর অবধি গঙ্গার জলে দাঁড়িয়ে ওই ভদ্রলোক অস্থি বিসর্জন করছেন। সামনে ধীরে ধীরে সূর্যোদয় হচ্ছে। সূর্যের নরম লাল আলোয় দেখলাম অস্থি বিসর্জনের সাথে সাথে ওই মা আর মেয়ে ধীরে ধীরে মিলিয়ে গেল ঋষিকেশের আকাশে বাতাসে।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
Rongeen মজা নটি কি Rongeen TV.